প্রিয় উপস্থিতি, বর্তমান যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ। কিসের যুগ? কিসের যুগ বলেন? Science and technology is the most important for our practical life. Without science and technology, without I C T, we can't build our life. Do you understand? বিজ্ঞান ছাড়া, প্রযুক্তি ছাড়া we can't trust our life and build our life. আমাদের জীবনকে we don't think us, আমরা কল্পনাই করতে পারি না, ইমেজ করতে পারি না। প্রত্যেকটা পরতে পরতে, স্টেয়ারে, ধাপে ধাপে বিজ্ঞান। এবং আমাদের যারা ধর্ম প্রচার, ধর্ম বেত্তা যারা রয়েছে, ধর্ম প্রচারক যারা রয়েছে, যারা ধর্ম পাবলিসিটি করে, তাদের মধ্যে কতজন এই কমপ্লিট কোড অফ লাইফ বুঝে? কমপ্লিট কোড অফ লাইফ হচ্ছে যার মধ্যে আপনার প্রতিনিয়ত চলার জন্য অর্থনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি, যুদ্ধনীতি, সন্ধিনীতি, শিক্ষানীতি, এক কথায় মূলনীতি যা প্রয়োজন যে বিধানের মধ্যে দেওয়া আছে, ওইটাই হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। কথা বুঝতে পেরেছেন কিনা? এক কথায় সহজ একটা ডেফিনিশন টানতে চেষ্টা করলাম। এই কোরআনের মধ্যে রয়েছে physics, chemistry, biology, economics, history সহ সকল মূলনীতি এই কোরআনের মধ্যে ঢুকিয়ে দেওয়া রয়েছে। আল্লাহ তাআলা বলেন তিবিয়ানান লিকুল্লি শাই, আমি সবকিছু কোরআনের মধ্যে খুলে খুলে বর্ণনা করে দিয়েছি। কোরআনের মধ্যে প্রায় এক হাজার ওয়ান থাউজেন্ড প্লাস বিজ্ঞান ভিত্তিক আয়াত আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের তাকবীরের ধ্বনি তো ওই কর্ণাটকের মুস্কানের তাকবীরের ধ্বনির মতন হচ্ছে না। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। সোনালী যুগের মুসলমানরা কোরআনকে গবেষণা করতে করতে তারা এক একজন বড় বড় বিজ্ঞানী হয়েছিলেন। তারা বিজ্ঞান গবেষণা করতে গিয়ে বিজ্ঞানী হননি, বরং তারা কোরআনকে রিসার্চ করতে গিয়ে বিজ্ঞানী হয়েছিলেন। আজকে মুসলমানরা আমরা আমাদের হিস্টোরি ভুলে গিয়েছি, আজকে আমাদের ইতিহাস ভুলে গিয়েছি। আমাদেরকে কোরআন এবং হাদিস জানা আমাদের জন্য essential for our practical life. সম্মানিত সুধী, আজকে মুসলমানরা কোরআন ভুলে গিয়েছে। আজকে আমাদের এই যে অধপতনের কথা আমি ভূমিকায় বললাম, এর কারণটাই ছিল আমরা কোরআন থেকে যোজন যোজন দূরত্বে চলে গিয়েছি। কোরআনের সাথে আমাদের যোজন যোজন দূরত্ব তৈরি হয়েছে, যার কারণে আজকে আমাদের এই সমাজে অধপতন এসেছে। বলতেছিলাম যে মুসলমান বিজ্ঞানীদের কথা, যে সমস্ত বিজ্ঞানীরা মুসলমানদের মধ্যে ছিলেন তারা কিন্তু বিজ্ঞান গবেষণা করতে গিয়ে বিজ্ঞানী হয়নি, বরং কোরআন গবেষণা করতে গিয়ে, research of the holy Quran, Quran গবেষণা করতে গিয়ে এক একজন বড় বড় সায়েন্টিস্ট হয়েছে। আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে সেগুলো তুলে ধরবো, সবগুলো তো তুলে ধরার সময় হবে না। আপনারা বিভিন্ন ওয়েবসাইট থেকে, যুবক বন্ধুদেরকে বলবো, বিভিন্ন দেশের বিশ্বের বড় বড় ওয়েবসাইট থেকে তোমরা এগুলো দেখে নিবে, এবং যুবকদেরকে আরো বলবো এগুলো একটু সমাজে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আজকের পৃথিবী মুসলমানদের কাছে আজকের বিজ্ঞান চিরঋণী। কাদের কাছে?
আমরা আমাদের সোনালী ইতিহাস ভুলে যাওয়ার কারণে আজকে মার খাওয়ার জাতিতে পরিণত হয়েছি। আজকে যাকাতের টাকা যদি ঠিকমতো বাংলাদেশে বন্টন করা হতো, আগামী পাঁচ বছর যদি ঠিকমতো যাকাতের টাকা বন্টন করা হয়, তাহলে ওই কমনওয়েলথ, you USA, তারপরে আসিয়ান, ইউএনও, এদের কাছ থেকে আমাদের ভিক্ষার ঝুলি আনা লাগবে না। ওরকম পদ্মা সেতু আমরা নিজেরাই তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। যদি যাকাতের টাকা ঠিকমতো বন্টন করা হয়, তাহলে মুসলমানদের, এই বাংলাদেশের মানুষদের অর্থনৈতিক গতি সঞ্চার হবে। একটি টাকার জন্য পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র তো দূরের কথা, বাহিরের কোনো রাষ্ট্রের কাছে হাত পাততে হবে। যাকাত ভিত্তিক অর্থনীতি যখন এস্টাবলিশড হবে, গ্রো হবে, প্রতিষ্ঠিত হবে, তখন এই দেশ হবে বিকশিত, আলোড়িত, কাঙ্ক্ষিত, প্রত্যাশিত লাইফে আমরা পৌঁছতে পারবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, বলেন আমিন। প্রিয় সুধী, বলতেছিলাম মুসলমান বিজ্ঞানীদের কাছে পৃথিবী ঋণী। কাদের কাছে ঋণী? মুসলিম বিজ্ঞানীদের কাছে পৃথিবী ঋণী। রসায়নের, আধুনিক রসায়নের জনক ছিলেন জাবের ইবনে হাইয়ান। কে ছিলেন? জাবের ইবনে হাইয়ান একজন মুসলিম বিজ্ঞানী, বিশ্বের সেরা ভূগোলবিদ হিসেবে ছিলেন আল বিরুনি। আধুনিক চিকিৎসা শাস্ত্রের জনক ছিলেন ইবনে সিনা। পদার্থ বিজ্ঞানের শূন্যের অবস্থান নির্ণয়কারী ছিলেন আল ফারাবি। এরপরে গুটি বসন্তের আবিষ্কার করেছেন আল রাজি। মিল্কিওয়ের গঠন শনাক্তকারী বিজ্ঞানীর নাম ছিল নাসির উদ্দিন তুসি। ঘড়ির পেন্ডুলাম আবিষ্কারক ছিলেন ইবনে ইউনুস। পৃথিবীর সর্বপ্রথম অ্যাট ফার্স্ট নির্ভুল ম্যাপ মানচিত্র তৈরি করেন আল ইদ্রিসি। বিশ্বের প্রথম অটোমেটিক স্বয়ংক্রিয় যন্ত্রের আবিষ্কারক আল জাজিরি। আল্লাহু আকবার। সব মুসলিম বিজ্ঞানী, আমি সবার নাম বলতে পারলাম না, অনেক সময় লাগবে।